অনেক চমৎকার একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আমার মানে রোগী আমার শিশুর মতো, আমার একটা চাইল্ড আসছে সে তো আমার সন্তানের মতো।
এটা শুধু যে ডাক্তাররা করে তা না, নন মেডিকেল প্রফেশনরাও এটার সাথে জড়িত হয়ে গেছে এবং তারাই মূলত এই পার্টটা করে।
দালালি
যেমন ধরেন অনেক ক্লিনিকের মালিক বা ইয়ে নন মেডিকেল পারসন।
যে মেডিকেল ব্যবসা, তো এটা তো অনেকেই আমাদের দেশের মানুষ অনেকটা এটাকে নিজের জন্য একটা ভয়ঙ্কর বিষয় মনে করে এবং আমাদের ডাক্তাররা যে পরিমাণ টেস্ট টেস্ট দেয় এটাকে অনেকে টেস্ট বাণিজ্য মনে করে। তো এই যে মেডিকেলের ক্ষেত্রে মানুষের একটা অনাস্থা চলে আসতেছে, এটাকে আপনি কেমন ভাবে দেখেন?
আসলে মেডিকেল তো একটা মানুষের বেসিক নিড, এটা আসলে সরকার থেকেই দেওয়া উচিত। এটা যদি সরকার পুরোপুরি সাপোর্ট দিত তাহলে মানুষ অনেক উপকৃত হতো। আমাদের গরিব দেশ হওয়াতে এবং স্বাস্থ্য খাতে বাজেট কম থাকাতে লোকজনদেরকে মানে নিজস্ব অর্থ ব্যয় চিকিৎসা নিতে হয়, এটা তাদের জন্য অবশ্যই বার্ডেন, বিশেষ করে আমাদের মতো গরিব দেশে। তো আমাদের ডাক্তারদের ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে ডাক্তাররা চেষ্টা করে বাংলাদেশের, তারা তাদের সাধ্যমতো দু একজন ছাড়া, যারা খুব অর্থ লিপ্সু তাদের ছাড়া অধিকাংশ ডাক্তারদের চিন্তা থাকে রোগীকে ভালো করার ক্ষেত্রে, তবে ভালো চিন্তাভাবনা থাকে। কিন্তু ঘটনা হচ্ছে যে কাউন্সেলিং, কাউন্সেলিংটা খুব ইম্পর্টেন্ট, যে বোঝানো মানুষকে কি পরিণতি হচ্ছে রোগের, কত খরচ কি। তবে অনেকে সামর্থ্য না থাকার জন্য এটা বার্ডেন মনে করে। সারা বিশ্বেই কিন্তু চিকিৎসা একটা ব্যয়বহুল ব্যাপার, আমাদের দেশে সেই তুলনায় অত ব্যয়বহুল না, কিন্তু মানুষের ইনকাম কম থাকার জন্য এটা তাদের কাছে একটা বার্ডেন মনে হয় এবং স্বাস্থ্য খাতে মানুষের বাজেট থাকে না। হঠাৎ করে স্বাস্থ্য হওয়ার কারণেই তারা এটা একটা বার্ডেন মনে করে। তো এইটা ডাক্তাররা যদি বিশেষ করে হেল্প করতে পারে, যদি কারো এরকম অর্থনৈতিক বার্ডেন থাকে তাকে তার চিকিৎসা ছাড় দিয়ে করতে পারে, অনেক ডাক্তার সেটা করে। আবার যদি ইনভেস্টিগেশন যদি প্রয়োজন হয়, অনেক সময় ক্লিনিক্যালি সাসপিশন করে চিকিৎসা দিতে পারে, সেটা অ্যাভয়েড করার জন্য ইনভেস্টিগেশন, অথবা কোনো কোনো ক্ষেত্রে ইনভেস্টিগেশন লাগলেও যে বাণিজ্য সেটাকে অ্যাভয়েড করতে পারে। এটা উচিত না আমাদের এই বাণিজ্যর পিছনে দৌড়ানো, কারণ ডাক্তারদের যে ইনকাম হয় সেটা যথেষ্ট। আসলে পয়সার তো একটা লিমিটেশন আছে, এটা অত বেশি পয়সার পিছনে ছোটাটা আমি মনে করি না এটা ঠিক। ডাক্তারদের কিছু কিছু লোক আছে যার জন্য সবার বদনাম হয়, তবে অনেকেই আছে ভালো, যারা ইসলামিক চিন্তা ভাবনা লালন করে, মানুষের সেবা দেওয়ার চিন্তা করে, ভালো ডাক্তার আছে। কিন্তু এটা প্রচারণা কম এবং মানুষের প্রত্যাশাটা বেশি ডাক্তারের কাছে, সেই কারণে একটা ইমব্যালেন্স তৈরি হয়। এবং আসলে সরকারের দায়িত্ব এই চিকিৎসা ব্যবস্থাকে পুরোপুরি দায়িত্ব নেওয়া, তাহলে মানুষ অনেক উপকৃত হতো।
হ্যাঁ, জি। নর্মালি মানে যেটা হচ্ছে আমাদের দেশে কিন্তু আসলেও অনেক ডাক্তার আছে যারা মেডিকেল নিয়ে বাণিজ্য করছে। যেমন আমি আনোয়ার খান মডার্নে একজন, নাম বলবো না, এরকম একজন চিকিৎসককে দেখেছি যিনি একটা টেস্টের জন্য দুই হাজার আড়াই হাজার টাকা চার্জ করছে, যে টেস্ট আসলে কিছুই না, জাস্ট হচ্ছে মানুষের ওই একটা ইনহেলারের মতো কিছু নিয়ে ফু দিয়ে টেস্ট করা।
জি জি।
নর্মালি এটা কারো বিশ্বাসও হবে না যে এটা দিয়ে দুই হাজার টাকার মতো কস্ট পড়তে পারে।
হুম
এটা জাস্ট তো বোঝাই যাচ্ছে একটা বাণিজ্য। তো আপনাদের মতো আসলে ডাক্তারদের আমাদের রোগীদের জন্য এগিয়ে আসা উচিত।
হুম।
তাদের জন্য হয়তো ফ্রি সেশন বা কোনো কিছুর একটা, যারা দুস্থ তাদের জন্য এরকম কিছু করলে হয়তো আমাদের দেশটা অনেকটা হেল্প পাবে।
জি জি অবশ্যই।
আর বাকিটা তো সরকারের দায়িত্ব, কারণ এটা বিশাল বাজেটের ব্যাপার।
হুম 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 হুম।
তো এরপরে যেটা আমার ইয়া সেটা হচ্ছে যে আমাদের দেশে আপনি যে কথার মাঝখানে বললেন যে বাইরের দেশে এটা আরো এক্সপেন্সিভ, তা আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা এবং বাইরের দেশের চিকিৎসা ব্যবস্থার একটা মোটামুটি আপনার দীর্ঘ সময় যেহেতু অনেক দেশে গিয়েছেন, তো সেটার হয়তো কস্টিং এর বিষয়টা বা অন্যান্য বিষয়ের দিক থেকে একটু যাচাই করে বলতে পারেন।
চিকিৎসা ব্যবস্থা আসলে সব দেশেই ব্যয়বহুল, সে তুলনায় বাংলাদেশ আমি মনে করি না অত বেশি ব্যয়বহুল। তবে ইন্ডিয়ায় কোনো কোনো জায়গায় এটা ওরা সাশ্রয়ী ইয়ে করে, এবং ওদের ব্যাপারটা হচ্ছে যে ওরা পেশেন্টের প্রতি বেশি আন্তরিক, যেটা আমাদের আন্তরিকতার কিছুটা অভাব আছে দেশে। মানুষের সাথে কথা বলা, বুঝানো, কাউন্সেলিং করা, এই বিষয়গুলো একটু ঘাটতি আছে। মানে আমি বলতে চাই যে পেশেন্ট ডক্টর রিলেশনশিপ যেটা থাকা দরকার সেটার জন্য আলাদাভাবে পড়া উচিত মানুষের মেডিকেল সায়েন্সে, এবং রোগীদের সাথে ব্যবহারের ব্যাপারটা আরও বেশি আন্তরিক হওয়া উচিত।
হ্যাঁ
আমাদের এটা একটু ঘাটতি আছে। আর তাছাড়া আসলে ব্যয়বহুল।
হ্যাঁ, ডাক্তার স্যার মানে একটা জায়গায় আটকাবো, সেটা হচ্ছে একজন ডাক্তারের কথা শুনে রোগী ভালো হয়ে যেতে পারে, প্লাসিবোর যে ইফেক্টটা, সেটাও তো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেক্ষেত্রে যেমন আমি মনে করি যে প্রত্যেকটা রুগীকে নিজের, যেমন আমি শিশু রুগীকে মনে করি যে আমার বাচ্চার মতো, আমার বাচ্চা, তো এরকম আন্তরিকতা নিয়ে যদি বা নিজের বাবা মার মতো মনে করে যদি রুগীকে দেখা যায় বা একটা আন্তরিকতা নিয়ে দেখা যায়, তাহলে অনেকটা লাঘবভাবে এই দুরবস্থা দূর করার আমি মনে করি।
জি। হুম। জি। জি।
তো আমাদের মনে হয় যে মানুষের সেবা করার জন্য এর চেয়ে ভালো সুযোগ নাই।
হুম।
তো এটা দিয়ে আমরা আল্লাহর একটা ইয়ে পাবো, হ্যাঁ, যে তার একটা প্রতিফল পাবো, এই চিন্তা করা উচিত আমাদের যে আমরা আখেরাতে যদি আমরা এই সেবাটা ভালোভাবে দিতে পারি তাহলে আল্লাহর কাছে প্রতিদান পাবো। সেই মানসিকতা নিয়ে আমাদের কাজ করা উচিত।
হ্যাঁ,
এবং এই ইনভেস্টিগেশনের ব্যাপারে যারা অতিরিক্ত পয়সা নেয় বা পার্সেন্টেজ খায়, আমরা তাদেরকে আসলে মনে করি যে এটা করা উচিত না। এটা শুধু যে ডাক্তাররা করে তা না, নন মেডিকেল প্রফেশনরাও এটার সাথে জড়িত হয়ে গেছে এবং তারাই মূলত এই পার্টটা করে।
দালালি।
যেমন ধরেন অনেক ক্লিনিকের মালিক বা ইয়ে নন মেডিকেল পার্সন, মানে ব্যবসার উদ্দেশ্যটা তারা নিয়ে আসে। ডাক্তাররা সব ক্ষেত্রে ইনভলভ না, কিন্তু ডাক্তারকে ইউটিলাইজ করে, এরকমও আছে অনেক ক্ষেত্রে।
জি। হুম, এক্ষেত্রে তো মন্ত্রী, মিনিস্টার বা ব্যবসায়ী সবাই।
সবাই কম বেশি আছে জড়িত। হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তারদের এককভাবে দোষ দায়ী করাটাও ঠিক না।
ভালো লোকও আছে, খারাপ লোকও সব জায়গায় আছে। তবে এই চিন্তা চেতনা ভালো দিকগুলা আমাদের চর্চা করা উচিত এবং আমাদের এটাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করা উচিত।
চর্চা করা উচিত।